আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভিউয়ার্সরা? আমি আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সকাল সকাল রান্নাঘরে ঢুকে গিয়েছি, নাস্তা বানাবো। চুলা জ্বালিয়ে দিলাম, চায়ের পানি দিয়ে দিয়েছি, আর বোন ওদিকে আটা মথে নিচ্ছে। এত গরম পড়েছে, রান্নাঘরে ঢুকতেই কিন্তু ভয় লাগে। এই তো চাপাতি দিয়ে দিল। ওদিকে আপনার ভাইয়া, আমার ছেলে মেয়ে দুজনই উঠে গিয়েছে, মেয়ে পড়তে বসে গিয়েছে। আমি আর আমার বোন রান্নাঘরে নাস্তা রেডি করছি। আলহামদুলিল্লাহ, রোজা ঈদ দুটাই খুব সুন্দরভাবে শেষ হয়ে গেল। চা চুলায় দিয়ে আমি রুটি ভেজে দিচ্ছি, আর বোন রুটি বেলছিল। আমরা কিন্তু লাল আটার রুটি খাই, আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন। আর এই গরমে কিন্তু বাচ্চাদের বেশি বেশি করে পানি খাওয়াবেন, স্লাইন খাওয়াবেন। আপনারা নিজেরাও কিন্তু পানি স্লাইন বেশি বেশি করে খাবেন। এর মধ্যে বাচ্চারা টেবিলে চলে এসেছে, আর রুটিও ভাজা প্রায় শেষ হয়ে গিয়েছে। অন্য একটা চুলায় তেল দিয়ে দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে ডিম ভাজবো। আমি ডিম ভাজছিলাম আর বোনকে বললাম যে আমাদের নাস্তাটা আমরা একটু পরে খাই, আগে ওদের নাস্তা দিয়ে তারপরে এক চুলায় ডাল বসিয়ে তারপরে এখান থেকে যাব। কারণ এত গরমের মধ্যে যখন 10টা 11টা বেজে যায় তখন রোদের তাপটা কিন্তু বাড়তে থাকে, আর রান্নাঘরে কিন্তু অনেক গরম লাগে, দুইটা চুলা চলতে থাকে, প্রচুর গরম লাগে। তো ডিম ভাজা শেষ, আমি কুকারে ডাল নিয়ে নিচ্ছি। আজকে পাটের শাকের ডাল রান্না করব, তো মটর ডাল দিয়ে দিচ্ছি। ডালটা ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। ডালটা চুলায় দিয়ে আমি আর আমার বোন নাস্তা করতে বসে গিয়েছি। আজকে কোনো ভাজি করিনি, সবাইকে ডিম ভাজা আর রুটি দিয়ে দিয়েছি। আমি নিজেও ডিম ভাজা রুটি আর চা খাচ্ছি। দুই বোন মিলে নাস্তা শেষ করলাম। আগের দিন আপনার ভাইয়ার বন্ধু রাতে সাজনা পাঠিয়েছে তার ফার্ম হাউস থেকে, তো আমি সাজনা কালকে রাত্রে বাছিনি, তো এখন বেছে দিচ্ছি। আর ওইদিকে আমার বোন চলে গিয়েছে ঘরে, ঘরের বিস্তার টিস্তার করে সব কিছু গুছিয়ে তারপরে সে আসবে।
আমি সাজনা দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে রান্না করব। আর লৌটা শুটকি দেখতে পাচ্ছেন, লৌটা শুটকি কোটা হয়ে গিয়েছে। বোন আসলে তারপরে লোটা শুটকিটা ভেজে তারপরে ভিজিয়ে দিবে। সাজনা বেশ ভালোই কোটা শেষ। এই তো এক চুলায় লোটা শুটকি আমি ভেজে নিচ্ছি। শুটকি ভালো করে ভাজলে কিন্তু রান্নার পর কিন্তু শুটকিটা খুব মজা লাগে। আর এই শুটকিটা অতটা ভালো হয়নি, আমি যখন শুটকিটা করছিলাম তখনই আমার কাছে তাই মনে হয়েছিল শুটকিটা অতটা ভালো আনতে পারেনি। এর মধ্যে আমার বোন চলে এসেছে, সে এসে সবার জন্য লেবুর শরবত বানালো পুদিনা পাতা দিয়ে। শরবতটা খেয়ে খুব ভালোই লাগলো। শরবতটা খেয়ে পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেল আর খুব ফ্রেশ লাগছিল। আমি কিন্তু সাজনা তরকারি বসিয়ে দিয়েছিলাম, সাজনা তরকারি প্রায় হয়েও এসেছে। আমি ভালো করে নেড়ে দিচ্ছি। আর এই পোস্ত দানা দিয়ে সাজনা খেয়ে দেখবেন খুব মজাই লাগে। শুটকির জন্য মশলা কষাচ্ছিলাম, আর এই গরম আসাতে কেউ ওরকম খাবার খাচ্ছিল না। শুটকিটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। শুটকি কষাতে দিয়ে আমি মাছের জন্য মশলা কষাচ্ছিলাম। আর এই যে টমেটো, এটা কিন্তু আমি শীতের মধ্যে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম গলিয়ে। আমি ভেটকি মাছ ভুনা করব বাচ্চাদের জন্য। আজকে রান্না করেছি পাটের শাকের ডাল, সাজদানা দিয়ে পোস্তদানা বাটা, আর হলো গিয়ে শুটকি, আর হলো গিয়ে ভেটকি মাছ। সব তরকারি আমি অল্প অল্প করে রান্না করেছি, কারণ কেউই খেতে চাচ্ছে না গরমের কারণে, বাচ্চারা ঠিকভাবে খাচ্ছে না, আপনার ভাইয়া খাচ্ছে না। এর মধ্যে বুয়া চলে এসেছে, বুয়া বুয়ার কাজ করছে, আর বুয়া ছাদে যেয়ে কাপড় শুকা দিচ্ছিল। আর আমার বোন ছাদে গিয়েছে, সেও তার একটা কাজে গিয়েছে। দেখেন সেই রোদের মধ্যে কি কাজ করছে। সে লেবু গাছ থেকে লেবু পাতা ছেঁড়ার জন্য এসেছে এই দুপুরবেলা।
আজকে আমার মেয়ে বাসায়, তার আজকে কোনো ক্লাস নেই, তো তার বাবাকে দিয়ে সে কাঁচা আম আনিয়েছে। এই গরমের মধ্যে নাকি তারা ভর্তা খাবে। তো দুপুরবেলা একটার দিকে লেবু পাতা দিয়ে আম ভর্তা করবে। বিট লবণ দিয়ে দিল, অল্প একটু চিনিও দিয়ে দিল দেখলাম। ও যখন আম ভর্তাটা করছিল তখন আমি ভিডিওটা করছিলাম। দিয়ে দিল কাসন্দি, দিয়ে আগে হাত দিয়ে মশলাটাকে মিশিয়ে নিচ্ছে সে। এখন দিয়ে দিল গাছের লেবু পাতা, নিজের গাছের আসলে এটা। এখন দিয়ে দিল কেটে রাখা আম। ভর্তাটা কিন্তু খুবই মজা হয়েছিল, আমার মেয়ে অনেক মজা করে এই আম ভর্তাটা খেয়েছে। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু অলরেডি আমার জিভ দিয়ে পানিও চলে এসেছে এই আম ভর্তা দেখে। আজকে আমার একটা ডেলিভারি ছিল সাবুদানা পুডিংয়ের। বিকেলবেলা এত কাজের মধ্যে সাবুদানা পুডিংয়ের ডেলিভারিটাও আজকে দিয়ে দিলাম। তো আজ এই পর্যন্তই, আমি নেক্সট ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে হাজির হয়ে যাব। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।